আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে bangladesh থেকে জার্মানিতে কোন প্রফেশনে ausbildung পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, এই টপিক নিয়ে কথা বলবো। এই কথাগুলো অ্যাকচুয়ালি আমাদের guideline to Germany, guideline to জার্মানির যে এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে সেই এক্সপিরিয়েন্স থেকে বলার চেষ্টা করব। দেখেন, আমাদের Guideline2Germany থেকে যতগুলো স্টুডেন্টস এসেছে জার্মানিতে, তার বেশিরভাগ স্টুডেন্টস অ্যাকচুয়ালি এসেছে আপনার germany হেলথ কেয়ার সিস্টেমে। এখন হেলথ কেয়ার সিস্টেমটা কি? হেলথ কেয়ার সিস্টেমটা বলতে আসলে অনেক ব্রডার একটা অ্যাঙ্গেল বোঝায়। আমি তো যদি আরও স্পেসিফিক করে বলি তাহলে হচ্ছে যে যে সকল স্টুডেন্টস bangladesh থেকে এই মুহূর্তে জার্মানিতে আসতেছে ausbildung নিয়ে, তাদের বেশিরভাগ স্টুডেন্ট আসতেছে নার্সিং আউসবিল্ডুংয়ে। সো আমি মনে করি যে আপনারা যারা ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান, আপনাদের জন্য নার্সিং প্রফেশনটা হতে পারে হিউজ একটা সম্ভাবনার জায়গা। আপনারা জেনে থাকবেন যে জার্মানিতে নার্সিং প্রফেশন হিউজ একটা মানে একটা একটা সংকট চলতেছে, শর্টেজ কিন্তু জার্মানিতে চলতেছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে দেখেন, জার্মানিতে দিন দিন বয়স্ক মানুষের সংখ্যা বাড়তেছে এবং জার্মানির যে হেলথ কেয়ার সিস্টেম সেখানে তাদের ইন্টেন্সিভ একটা কেয়ার দেবার সবসময় প্রয়োজন পড়ে। তো যে কারণে আপনার এখানে নার্সিং যে প্রফেশন বা কেয়ার গিভিং যে প্রফেশনগুলো আছে সেই প্রফেশনে কিন্তু হিউজ পরিমাণ একটা ডিমান্ড এই জার্মানিতে আছে। তো আমি আজকের এই ভিডিওতে অ্যাকচুয়ালি যে জায়গাটা ফোকাস করার চেষ্টা করব, আপনাদেরকে একটা ইনসাইট ওভারভিউ দেওয়ার চেষ্টা করব যে আপনি যদি অ্যাজ এ বাংলাদেশি স্টুডেন্ট জার্মানিতে এই যে নার্সিং প্রফেশন, সেই নার্সিং প্রফেশনে যদি ausbildung করতে চান তাহলে আপনার কি কি রিকোয়ারমেন্টের দরকার আছে, because এখানে আমরা জানি যে ভাষাগত একটা দক্ষতার ব্যাপার রয়েছে। আপনারা আমাদের অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি নার্সিং ausbildung করতে চাই জার্মানিতে, german language কোন লেভেল লাগবে, বি ওয়ান হলে হবে কিনা, নাকি বি টু লাগবে, নাকি সি ওয়ান লাগবে, ইত্যাদি ইত্যাদি। আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাই। সত্যি কথা বলতে এই প্রশ্নের কোনো কনক্রিট কোনো আনসার হয় না। আমি একটু পরে আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে দেখাবো যে কেন এই প্রশ্নের কোনো কনক্রিট আনসার হয় না। বাট আপনি বি ওয়ান করেন বা বি টু করেন, অলওয়েজ আপনার একটা পসিবিলিটিস জার্মানিতে এই সেক্টরে থেকে যায়। আমি আপনাদেরকে এখন আসলে কম্পিউটার স্ক্রিনে নিব এবং আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আপনি যদি এই প্রফেশন নার্সিং প্রফেশনে জার্মানিতে ausbildung করতে চান, আপনার কি কি একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অথবা আপনার জার্মান ভাষাগত কী ধরনের দক্ষতা থাকতে হবে, এবং আপনি যদি ausbildung করেন জার্মানিতে নার্সিং প্রফেশনে আপনি কি ধরনের বেনিফিট, বলতে আমি এখানে স্যালারির কথা বলবো, আপনি কেমন স্যালারি পেতে পারেন নার্সিং করার সময়টাতে। অলরাইট, আমি এই মুহূর্তে বুন্ডেস আগেন্টুর ফর আরবাইট এই জার্মান সরকারি এই Website আছে, এটা হচ্ছে জার্মানির শ্রম মন্ত্রণালয় বলতে পারেন। আপনারা যদি এই ওয়েবসাইটে যান আপনি এখানে অনেক ausbildung এর সার্কুলার অ্যাকচুয়ালি দেখতে পাবেন। আমি যেটা সার্চ করেছি যে এখানে দেখেন আমি লিখেছি গেজুন্টহাইট, এই প্রফেশন হেলথ কেয়ার, গেজুন্টহাইট বেসিক্যালি হচ্ছে হেলথ সিস্টেম জার্মানির। এই হেলথ সিস্টেমে জার্মানিতে এই মুহূর্তে বিশ হাজারের উপরে ausbildung প্রফেশন আছে, সার্কুলার আছে। বিশ হাজারের উপরে ausbildung circular এই মুহূর্তে এই সেক্টরে ওপেন আছে। আমাদের আজকে টপিক হচ্ছে অ্যাকচুয়ালি নার্সিং। আমি আপনাদেরকে এখন যে জিনিসটা করব সেটা হচ্ছে যে নার্সিং ausbildung এর কয়েকটা সার্কুলার দেখাবো আপনাদেরকে, এবং সেই সার্কুলার দেখিয়ে অ্যাকচুয়ালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এই নার্সিং ausbildung যদি আপনি জার্মানিতে করতে চান আপনার কি লাগবে বা আপনি কি ধরনের সুবিধা পেতে পারেন। বাট আমি কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে একটু বোঝাইতে হবে আমাকে। দেখেন, আপনি যখন ausbildung এর মানে সার্কুলার খুঁজবেন নার্সিং নিয়ে, আপনি দুই তিন রকমের সার্কুলার পাবেন। একটা বলা হয়ে থাকে যে Ausbildung zum Krankenpfleger, আর একটা হচ্ছে Ausbildung zum Pflegefachmann বা Fachfrau। তো এই যে Krankenpfleger এবং Pflegefachmann, এটা কিন্তু একটা দুইটা টার্ম, কনফিউজড হওয়ার কোনো সুযোগ নাই। এখানে আপনার Krankenpfleger যেটা, এইটা বলতে স্পেসিফিক্যালি যারা হসপিটালে নার্সিংয়ের কাজ করে, হসপিটালে, তাদেরকে বোঝানো হয়। বাট যেটা হচ্ছে আপনার ক্রান Pflegefachmann, এটা এটা একটু ব্রডার অ্যাঙ্গেল। ধরেন Pflegefachmannরা একদিকে যেমন বয়স্ক মানুষদের Altenpflege যেটা বলে তাদের টেক কেয়ার করে থাকে, আবার আপনার কি বলে যে বাচ্চাদের টেক কেয়ার করে থাকে, নর্মাল পেশেন্টদের টেক কেয়ার করে থাকে। সো Pflegefachmann জিনিসটা একটু ব্রডার অ্যাঙ্গেলে বোঝানো হয়। তাদের কাজটা not only শুধু হসপিটালে হতে পারে, বিভিন্ন কেয়ার গিভিং সেন্টার যেখানে আছে সেখানে হতে পারে, মানে এরকম। বাট আপনার এই যে Krankenpflege যে Pfleger যে টার্মটা, এইটা অ্যাকচুয়ালি দুই হাজার বিশ সালে এটাকে আসলে বাদ দেওয়া হয়েছে। এখন সেটাকে জেনারেলাইজ করে আপনার Pflegefachmann বলা হয়। বাট অনেক কোম্পানি আছে যারা আপনার ausbildung এর অফার দেওয়ার, সার্কুলার দেওয়ার সময় স্টিল তারা সেই Krankenpfleger সে কথাটা ইউজ করে। এখানে কনফিউজড হওয়ার কিছু নাই, আপনি সেটা Krankenpflegerই দেখেন, Pflegefachmannই দেখেন, সেটা বলতে অ্যাকচুয়ালি আপনার নার্সিংকেই বোঝানো হচ্ছে। তো দেখেন, আমি এখন আপনাদের কম্পিউটার স্ক্রিনে নিব, আমি ausbildung এ বেশ কিছু সার্কুলার আপনাদেরকে দেখাবো। প্রথম যে সার্কুলারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন Ausbildung zum Gesundheits- und Krankenpfleger। তো এটা একটা ausbildung, আমি এটাকে ইংলিশ করি, এটা যেহেতু জার্মান আছে এই মুহূর্তে, সো নার্সিং অ্যাসিস্ট্যান্ট। আমি যদি একটু নিচে আসি, এখানে ডেসক্রিপশন আছে, আপনারা ডেসক্রিপশন পড়বেন। আপনার কি কাজ আপনি যদি এই প্রফেশন ausbildung করেন, এখানে সেটা আছে। আমি ইন ডিটেলসে সেদিকে যাব না, because আপনারা জানেন যে আপনি যদি নার্সিংয়ে ausbildung করেন আপনার কি ধরনের কাজ করতে হবে সেটা অলরেডি আপনাদের একটা আইডিয়া আছে। তো your profile, আপনি যদি নার্সিংয়ে ausbildung করতে চান জার্মানিতে, আপনার কি প্রোফাইল থাকতে হবে দেখেন। প্রথম কথা হচ্ছে secondary school leaving certificate. Secondary school leaving certificate, এখানে আমি একটু বলি যে দেখেন, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমি জার্মানিতে নার্সিং ausbildung করতে চাই, আমি এইচএসসি মানবিক বিভাগ ছিলাম, আমি এইচএসসি সায়েন্স ছিলাম, আমি জার্মানিতে ausbildung করতে পারবো কিনা নার্সিংয়ে? আমার ক্লিয়ার কাট আনসার হচ্ছে পারবেন। কারণ আমি অনেক সার্কুলার দেখেছি নার্সিং নিয়ে, কিন্তু আসলে খুব কম সার্কুলার দেখেছি যেখানে বলেছে যে হেই, আপনাকে শুধু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হতে হবে। এরকম সার্কুলার কোথাও আমি সেইভাবে দেখি নাই, বা দেখলেও দু একটা। বেশিরভাগ সার্কুলার যেটা থাকে, হেই, আপনি একটা একাডেমিক অমুক একাডেমিক ব্যাকগ্রাউন্ড লাগবে। নর্মালি হচ্ছে রিয়ালশুল আবশ্লুস জার্মানির, যেটাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এসএসসি। আবার অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করেন, আপনারা বলেন যে না এটা এইচএসসি। বাট আমি যেমন এসএসসি পাশ করা স্টুডেন্টকেও জার্মানিতে ausbildung করতে দেখেছি, আবার এইচএসসি পাশ করা স্টুডেন্টসদেরকে আমি জার্মানিতে ausbildung করতে দেখেছি। সো যেহেতু আমাদের bangladesh থেকে আপনারা জার্মানিতে ausbildung করবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এইচএসসি পাশ করার পরে তারপর ausbildung এর জন্য অ্যাপ্লাই করা বেটার। সো এটা আমি সকল ausbildung এর জন্য বলবো। হ্যাঁ, কিছু কিছু ausbildung আছে আরো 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 মানে বৃহৎ আকারে তাদের রিকোয়ারমেন্টস আছে, আমি সেদিকে যাব না এখন। ইন জেনারেল হচ্ছে আপনি যদি bangladesh এর এইচএসসি পাস বা সমমান হয়ে থাকেন বা তার থেকে উপরে হয়ে থাকেন, তাহলে আপনি এই প্রফেশনগুলোতে ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি এখন আমাকে প্রশ্ন করেন তাহলে কি আমি এসএসসি করে পারবো না? আমার দৃষ্টিতে পারবেন, আমার নলেজ বলে পারবেন, বাট সেটা আপনাকে ট্রাই করে দেখতে হবে। তারপরে হচ্ছে দেখেন এখানে আছে হেলথ সুইটেবিলিটি, আপনার মানে গুড হেলথ হইতে হবে। যেহেতু আপনি নার্সিংয়ের কাজ করবেন, অন্য মানুষদের নিয়ে কাজ করবেন, আপনার হেলথটাও এখানে ইম্পর্টেন্ট। german language এর কথা বলেছে minimum B two, at least language level B two. So আপনারা যারা প্রশ্ন করেন ভাইয়া নার্সিং ausbildung করতে চাই, কোন লেভেলের german language লাগবে, এখানে আপনাদের জন্য একটা আনসার আছে। এখানে বলা হচ্ছে মিনিমাম বি টু লেভেল। আমরা আরও সার্কুলার দেখবো, কনফিউজড হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, আমরা আরও সার্কুলার দেখবো, সেখানে আপনি আরও ডিফারেন্ট টাইপের রিকোয়ারমেন্ট দেখতে পাবেন। তো এখানে বলা হচ্ছে যে আপনার স্যালারির কথা বলা হচ্ছে, আপনি এই প্রফেশনে এই যে হসপিটাল, এখানে যদি আপনি ausbildung করেন তাহলে আপনাকে বর্তমানে এগারোশো ষাট ইউরো পার মান্থ আপনাকে স্যালারি দেওয়া হবে। এটা গেল একটা সার্কুলার, আপনারা কিছুটা আইডিয়া পাইলেন। তারপরে সার্কুলার যাই এখন। তো তারপরের যেটা আছে এটা দেখেন, ausbildung zum Pflegefachmann। একটু আগে আমরা দেখেছিলাম যে Krankenpfleger, এখন আমরা দেখতেছি Pflegefachmann। Confused হওয়ার কিছু নাই, যেটা একটু আগে বলেছি যে দুইটা টার্ম আগে ডিফারেন্ট ছিল, আলাদা আলাদা ছিল, এখন দুইটা টার্মকে এক করে দেওয়া হয়েছে, Krankenpfleger এবং Pflegefachmann। তো আমরা যদি এটাকে আমি একটু ইংলিশ করে নিই বেটার। সো এখন আপনি নিচে আসলে আপনার কি কাজ করতে হবে সেটা এখানে আছে, আপনি দেখবেন your profile. আপনি যদি এই কি বলে যে ausbildung প্রফেশনে এই সার্কুলারটাতে অ্যাপ্লাই করতে চান, আপনার কি প্রোফাইল থাকতে হবে? আপনাকে মিনিমাম সতেরো বছর বয়স হইতে হবে, তারপর আপনাকে অ্যাটলিস্ট দশম ক্লাস পর্যন্ত জেনারেল এডুকেশন আপনাকে শেষ করতে হবে, অথবা বলছে যে secondary school certificate or equivalent school education আপনার শেষ করতে হবে। তারপর এখানে কিছু কি বলে যে আরও রিকোয়ারমেন্ট আছে, এগুলো আপনারা একটু পড়বেন। আর নিচে german language এর কথা যেটা বলেছে, german language লেভেল বলেছে C one. So C one কিন্তু এই সার্কুলারে কিন্তু সি ওয়ান বলেছে, আগেরটাতে বলেছে বি ওয়ান, এটাতে বলেছে সি ওয়ান। সো ভয়ের কিছু নাই, আপনাদের জন্য আরও ভালো নিউজ আছে আরও একটু পরে। তো এই সার্কুলার, এই প্রফেশনে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে যে স্যালারি দেওয়া হবে সেটা অবশ্যই এখানে মেনশন করা নাই এই সার্কুলারে, বাট it's okay. আমরা পরের সার্কুলারটাতে যাই। এটাও হচ্ছে Ausbildung Kaufmann, Kauffrau Gesundheitswesen, আপনার হেলথ সিস্টেমে ক্লার্ক, ঠিক আছে? এটা নার্সিং না, এটা হচ্ছে ক্লার্ক হেলথ সিস্টেমের। আমরা দেখি এখানে কি বলেছে। বাই the way, আমাদের যে একটা স্টুডেন্ট কয়েকদিন আগে আসলো শাহরিয়ার, গত এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে, শাহরিয়ার কিন্তু এক্স্যাক্টলি এই যে Gesundheitswesen Kaufmann, এই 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 প্রফেশনে কিন্তু সে ausbildung নিয়ে আসছে। খুবই ভালো প্রফেশন, গুড। এখানে আপনার টাস্ক, আপনাকে কি করতে হবে যে আপনি যদি এই প্রফেশনটাতে ausbildung করতে আসেন, আপনারা পড়বেন সেটা। এখানে হচ্ছে আপনার প্রোফাইল, আপনি যদি এই সেক্টরে ausbildung করতে আসেন আপনার কি প্রোফাইল লাগবে। এখানে বলছে যে basic technical understanding and motivated to acquire new knowledge. এখানে একটা জিনিস হচ্ছে আপনাকে মোটিভেটেড হইতে হবে, তারপর আপনাকে টিম প্লেয়ার হইতে হবে, ঠিক আছে? দেখেন এই জায়গায় হচ্ছে হিউজ একটা পয়েন্ট। কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে হবে, আমি আপনাদের জন্য একটা ভিডিও করেছিলাম সফট স্কিলস নিয়ে। আপনি সার্কুলারটাতে দেখেন কয়েকটা সফট স্কিলসের কথা কিন্তু আপনার অলরেডি মেনশন করেছে। It's that important soft skill. এবং এই এই ausbildungটা যখন আপনি অ্যাপ্লাই করবেন, আপনার কাভার লেটারে এই যে সফট স্কিলগুলোর কথা বলা হয়েছে, আপনার কিন্তু সেই সফট স্কিলস যে আছে সেটা কিন্তু আপনার অবশ্যই সে আপনার কাভার লেটারে সেটা মেনশন করতে হবে। আপনি যদি সেটা মেনশন না করেন আপনার কিন্তু এখানে ausbildung দিবে না, ঠিক আছে? সো এটা নোট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজের কথা বলেছে। দেখেন আপনাকে মিনিমাম বি ওয়ান লেভেলের german language থাকতে হবে, বি ওয়ান লেভেল। সো কি প্রথমে আমরা যে সার্কুলারটা দেখলাম সেখানে বি টু বলছে, তারপরটাতে সি ওয়ান বলছে, এখন যেটা দেখতেছি এটা তো বলতেছে বি ওয়ান। তো মানে রিকোয়ারমেন্টটা কিন্তু ডিফারেন্ট, এক এক জায়গায় এক এক রকম রিকোয়ারমেন্ট। আমরা একটু পরে দেখি এখানে তারা আপনাকে কি দিবে সেটা কথা বলেছে, যদিও স্যালারির কথা ওইভাবে এক্সপ্লিসিটলি বলে নাই, বাট আমি মনে করি যে বারোশো থেকে চোদ্দোশো ইউরোর মধ্যে হচ্ছে স্যালারি, ঠিক আছে? ওকে, আমরা এখন পরের সার্কুলারে যাব। পরের সার্কুলার এগেইন Ausbildung zur Pflegefachfrau অথবা zum Pflegefachmann। তো আমরা এটাকেও ইংলিশ করে নিব।
এখানে তারা কি অফার করতেছে সেটা আছে, আপনার কি কাজ করতে হবে যদি আপনি এই প্রফেশন ausbildung করতে চান সেটা আছে, এবং আপনার কি প্রোফাইল থাকতে হবে আপনি যদি এই প্রফেশনে ausbildung করতে চান বা অ্যাপ্লাই করতে চান। প্রথমে বলছে intermediate school leaving certificate or high school diploma or secondary school leaving certificate, এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট, তো এটা আপনাকে থাকতে হবে। তারপর হচ্ছে যে আপনার german language এর কথা বলা হচ্ছে। ওকে, german language পড়ার আগে এখানে বলি, you work in an organized manner, সেটা কিন্তু আপনাকে, এটা আপনার একটা soft skill. Enjoy working in a team and flexible and resilient, এগুলো কিন্তু আপনার সফট স্কিল, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার একটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে সে বিষয়ে কথা বলেছি। তারপরে german language এর কথা বলেছে, দেখেন এখানে মিনিমাম বি টু লেভেলে জার্মান ভাষা আপনার জানা থাকতে হবে, এবং আপনার স্যালারি কেমন হবে তাদের এই এই প্রথম বছর আপনার তেরোশো চল্লিশ ইউরো, পরের বছর হচ্ছে চোদ্দোশো দুই ইউরো, তারপরের বছর তিন নম্বর বছর যে সেটা হচ্ছে পনেরোশো তিন ইউরো। সো এখানে কিন্তু স্যালারির অবস্থা বেশ ভালো, এবং আপনারা কিন্তু আমরা এখন পর্যন্ত যে কয়েকটা ausbildung এর সার্কুলার দেখলাম, প্রথমটাতে ছিল বি টু, তারপরটা সি ওয়ান, তারপরটা বি ওয়ান, তারপর আবার বি টু। লাস্ট আমরা অফারটা দেখব, ausbildung অফার, এবং এইটা দেখার পরে আমরা একটু সাম আপ করার চেষ্টা করবো যে হেই কি কি লাগতেছে ausbildung এই নার্সিং প্রফেশনাল germany তে আসতে হলে, এবং আপনি কি ধরনের বেনিফিট পাবেন যখন আপনি এই আউসবিল্ডুংটা germany তে মানে ausbildung যখন আপনি করবেন। লাস্ট আমরা যে সার্কুলারটা নিয়ে কথা বলবো সেটা দেখেন Ausbildung zum Pflegefachmann অথবা Fachfrau। এখানে এটাও আমি ইংলিশ করে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। প্রথমে এখানে অ্যাকচুয়ালি স্যালারির কথা বলা আছে যে আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে। আপনি যখন এই আউসবিল্ডুংটা করবেন আপনার স্যালারি হবে তেরোশো চল্লিশ ইউরো থেকে পনেরোশো তিন ইউরো পর্যন্ত, যেখানে এখানে বলা হয়েছে প্রথম বছর কত, সেকেন্ড বছর কত এবং থার্ড বছর কত। দেখেন আপনার যেটা লাগবে এই প্রফেশন ausbildung করতে হলে আপনার ইন্টারমিডিয়েট স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে অথবা সেকেন্ডারি স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, অথবা আপনার এই অথবা আমাদের বেশিরভাগ মানুষের নাই, সেটা আমি দেখবো না এখানে। এবং আরেকটা রিকোয়ারমেন্টের কথা বলছে যে এনজয় ওয়ার্কিং উইথ পিপল, আপনি মানুষের সাথে কাজ করতে পছন্দ করেন। তো এখানে এই প্রফেশনে এই যে সার্কুলারটা, এখানে কিন্তু আপনার german language এর রিকোয়ারমেন্টের কথা বলা নাই। সো এক্সপ্লিসিটলি বলা না থাকলেও আমরা ধরে নিব যে minimum B two level German language আপনার লাগবে, because আমরা এখন পর্যন্ত পাঁচটা সার্কুলার দেখেছি, তার দুইটাতেই দেখেছি আমরা বি টু চেয়েছে, একটাতে দেখেছি সি ওয়ান চেয়েছে, একটাতে দেখেছি আমাদের বি ওয়ান চেয়েছে, এবং আরেকটা যেটা দেখলাম সেখানে কোনো কিছু বলা নাই। বাট প্রত্যেকটা ausbildung সার্কুলার সার্কুলারে একটা জিনিস আমরা দেখেছি, সেটা হচ্ছে যে আমাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড জাস্ট বলেছে আপনার ইন্টারমিডিয়েট লাগবে বা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট লাগবে, কিন্তু কোথাও বলে নাই যে হে আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, আপনাকে কমার্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, আপনাকে সোশ্যাল সায়েন্সের হতে হবে। সো এই ধরনের কিন্তু কিছু বলা নাই। সো আপনারা যারা অনেক কনফিউজড থাকেন, আমাদেরকে প্রচুর প্রশ্ন করেন, ভাইয়া আমি মানবিক বিভাগে পড়েছি, আমি কি ausbildung করতে, নার্সিং ausbildung করতে পারবো কিনা germany-তে? আনসার is yes, আপনি পারবেন। ওকে, সো কনফিউশন থাকার কোনো জায়গা নেই। অলরাইট, এই ভিডিওতে আমি আর লম্বা করবো না, আসলে অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে নার্সিং হচ্ছে germany-তে এই মুহূর্তে খুবই সম্ভাবনাময় একটা ausbildung profession. প্রচুর সংখ্যক স্টুডেন্ট এই প্রফেশন ausbildung নিয়ে germany-তে আসতেছে। সো আপনারও সেই সুযোগটা আছে এবং আপনারা এই পাঁচটা সার্কুলার থেকে অ্যাটলিস্ট একটা জিনিস বুঝতে পারছেন যে নার্সিংয়ে যদি আপনি ausbildung করতে চান, আপনার কী ধরনের একাডেমিক ব্যাকগ্রাউন্ড লাগবে, আপনার german language প্রফিসিয়েন্সি। আমি আগেই প্রথমে ভিডিও শুরুতে বলেছি, এখানে কনক্রিট আনসার দেওয়ার সম্ভব না যে আপনার কোন লেভেলে জার্মান ভাষা লাগবে, বাট আমি মনে করি যে আপনি যদি বি টু লেভেল জার্মান ভাষা শিখেন তাহলে আপনি একটা সেফ সাইডে থাকবেন। খুব বেশি ausbildung এর সার্কুলার পাবেন না যেখানে সি ওয়ান চাওয়া হয়। সি ওয়ানটা extreme extreme so C one চাওয়া হয় খুব কম জায়গায়, বাট বি টু হচ্ছে সবচাইতে বেশিরভাগ নার্সিং ausbildung প্রফেশনাল সার্কুলারে চাওয়া হয়। তো আপনারা যদি সি ওয়ান বি টু করেন german language, আপনার সেফ সাইডে থাকবেন। এবং বি ওয়ান দিয়ে যে একেবারে পসিবল না সেটাও আমি বলবো না, কারণ আপনারা একটা সার্কুলার দেখেছেন যে পাঁচটার মধ্যে একটা সার্কুলার ছিল যেখানে তারা বি ওয়ানের কথা বলেছে। সো আমি বলবো যে আপনারা বি টু পর্যন্ত german language শিখেন, তাহলে আপনারা অবশ্যই সেফ সাইডে থাকবেন। তারপর আমরা কি দেখেছি আরও, যে আপনি যদি এই নার্সিং প্রফেশনে ausbildung করতে আসতে চান, কিছু সফট স্কিলস আপনার থাকতে হবে। আপনাকে মোটিভেটেড হইতে হবে, ভালো কমিউনিকেশন স্কিল হইতে হবে মানুষের সাথে ডিল করা। যেহেতু আপনি নার্সিং প্রফেশনটা হচ্ছে আপনাকে মানুষের সাথে মানুষের সেবা করতে হবে, সো আপনার কমিউনিকেশন স্কিল ভালো হইতে হবে। আমরা দেখেছি যে আপনাকে রেজিলিয়েন্ট হইতে হবে, ফ্লেক্সিবল হতে হবে। এগুলো কিন্তু সফট স্কিল, যেটা আপনি বই খাতায় পাবেন না, এটা আপনার নিজেকে শিখতে হবে, ঠিক আছে? কেউ আপনাকে শিখাইতে পারবে না। আর যেটা দেখেছি স্যালারি যে ব্যাপারটা, আমরা বলতে পারি যে মোটামুটি বারোশো থেকে চোদ্দোশো ইউরো হচ্ছে স্যালারি যদি আপনি নার্সিং প্রফেশনে ausbildung germany-তে করতে চান। আমি মনে করি যে ভিডিও থেকে আপনারা ক্লিয়ার একটা আইডিয়া পেয়েছেন। অ্যাটলিস্ট আপনারা আপনাদের যে চিন্তার যে ব্যাপারটা, যে আমি germany-তে নার্সিং ausbildung করতে চাই, তাহলে আমাকে কি কি থাকতে হবে, আমার কি কি আমার নিয়ে যেতে হবে ausbildung এর প্রফেশনে অ্যাপ্লাই করতে হলে। সো সেই আন্ডারস্ট্যান্ডিংটা অ্যাটলিস্ট আপনাদের হয়েছে I hope. এবং পরের ভিডিওতে আমরা আরও কোনো একটা নতুন টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।